মরুর শহর হিসেবে খ্যাত শারজাহ। আরব আমিরাতের এই শহরে বসতে চলছে শারজাহ ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের ১১তম আসর। এ বছরের আসরকে শিক্ষা এবং শিল্প সংযোগের কেন্দ্র হিসেবে বর্ণনা করা হয়েছে। এই উৎসবে উদীয়মান প্রতিভা এবং শিক্ষার্থীদের সাথে বিশেষজ্ঞদের সংযোগ স্থাপনের সুযোগ করে দেওয়া হয়। ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে Cinema জমা পড়েছে। এমনকি ওয়ার্ল্ড প্রিমিয়ারও হবে বেশ কিছু সিনেমার।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস।
নিরাপদ আজীবন।
শিশু ও তরুণদের মাঝে শিল্প ও সংস্কৃতি ছড়িয়ে দিতে ২০১৩ সালে যাত্রা শুরু হয় শারজাহ ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের। সরকারের পৃষ্ঠপোষকতায় শিশু ও যুব চলচ্চিত্র উৎসব হিসেবে চালু করা হয় এটি। মূলত শিশু ও যুবকদের মিডিয়া সাক্ষরতা ও সৃজনশীলতা বৃদ্ধি করাই ছিল এই উৎসবের মূল লক্ষ্য। এই অঞ্চলের শিশু ও যুবকদের মাঝে আন্তর্জাতিক চলচ্চিত্র ও নতুন মাধ্যমের বিষয়বস্তু জানার ক্ষেত্রে উৎসবটি অপরিহার্য ভূমিকা পালন করে। এমনকি বিভিন্ন দেশের সংস্কৃতি সম্পর্কে তারা ধারণা লাভ করতে পারে।
গত বছর আমরা আলোচনার মাধ্যমে এই উৎসব চালিয়েছি, তবে এবার আমাদের কাছে পুরো জাহিয়া থিয়েটার আছে। বার্লিনালে এবং কানের মতো অন্যান্য বড় আন্তর্জাতিক উৎসব আমরা পরিদর্শন করেছি। আমাদের উৎসবের ১১ বছর হতে চলেছে। এখন আমরা চলচ্চিত্র বাজার তৈরিতে আগ্রহী।
এবারের উৎসবে ১৮টি ভাষার মোট ৯৮টি Cinema প্রদর্শিত হবে, যার মধ্যে কুয়েতি পরিচালক আহমেদ আল খুদারির আমাকরের ইউই প্রিমিয়ার হবে। সেই সাথে অস্কার মনোনীত পরিচালক ফারা নাবুলসির the teacher ও ওয়াওস্কিজের অ্যানিমেটেড Cinema ডিপ্লোডোকাসের প্রিমিয়ার হবে এই উৎসবে। ৭৩টি দেশ থেকে প্রায় ১৮৩৪টি Cinema জমা পড়েছে এবার। এদিকে প্রথমবারের মতো জিম্বাবুয়ে থেকে Cinema জমা পড়েছে। জানা যায় উৎসবের মূল স্পটলাইট থাকবে ফিলিস্তিনি নির্মাতাদের উপর। যুদ্ধবিধ্বস্ত দেশটি আরব চলচ্চিত্রে যে অবদান রেখেছে সেটি উঠে আসবে উৎসবে। তবে এই তালিকায় আরব সিনেমার সংখ্যা খুবই কম। আগামী বছরগুলোতে আরবের তরুণ নির্মাতাদের দ্বারা এই তালিকা আরও লম্বা হবে, এমনটাই আশা করছে উৎসব সংশ্লিষ্টরা।
مثلا كل ما ارجع ماما.
Anas Imran, Showbiz Tonight.